আমার হাজবেন্ড ছাড়া আমার হাজবেন্ড সুস্থ ছিলেন ওই আমাদের ব্যানার্জি চেনিয়ে নিল আমাদের ব্যানার্জি চেনিয়ে নিল আমার কি করে থাকবো এবার আপনারা বলুন আমাদের ব্যানার্জি যদি আমাদের সঙ্গে এটা না করত আমার হাজবেন্ড আমরা কেন শাস্তি পেলাম আমরা যজ্ঞ বলে আমরা শাস্তি পেলাম আমাদের কোনো করে যে সার্ভিস পেয়েছে আমার শ্বশুর বাড়ি খুব গরিব সেখান থেকে সার্ভিস পেয়েছে কোথায় টাকা পাবো যে আমরা টাকা দিয়ে সার্ভিস পাবো আমার এই চিন্তায় চিন্তায় আমার হাজবেন্ড শেষ হয়ে গেল সুবল সরণের পর আলো এক চাকরিপ্রার্থীর মৃত্যু হলো সুবল সরণের পর মৃত্যু হলো সন্তোষ কুমার মণ্ডলের ফের চাকরিহারা হারা শিক্ষকের মৃত্যু এস এস পরীক্ষায় আর তার বসা হলো না আজিজ রাতেই মৃত্যু হয় চাকরি শিক্ষকের অসুস্থতা নিয়ে হাওড়ার নারায়ণ হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন কি দাবি করছে পরিবার আমার স্বামী হচ্ছে দু হাজার ষোলো সালে যোগ ছিলেন এমপেন্ডেন্টের এক থেকে একশোর মধ্যে র্যাঙ্ক ছিল বাড়ির থেকে দশ মিনিট দূরত্বে সার্ভিস করতেন কিন্তু আমরা এই অন্যায়ের শিকার হয়ে গেলাম সেই জন্য আমার স্বামী দৃষ্টি সময় ঘুমতো না খাওয়া দাওয়া করতো না আমরা অনেক বুঝিয়েছিলাম তারপরও হয়নি পারতো না আর তার এত বড় তাকে না দায় ওনাতে ভর্তি করা হয়েছে জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে পরীক্ষা ছিল দিতে যেতে পারেনি পূর্ণা সমীকি পরীক্ষা দেওয়ার জন্য খুব চেষ্টা করেছিল হাসপাতালে পজব ডক্টর Георকে লিখে দিয়েছিল যেখানে আইসিইউতে ভর্তি আছে আমাকে নাছা পর্যন্ত বলছে আপনার হাজব্যান্ড ऑलरेडी ছবার লিখে দিয়েছে আমাকে আজকাল আমার পরীক্ষা যিনি সার্জন আমি যখন যাই সাইন সাইন করতে ওনাকে পর্যন্ত লিখে দিয়েছে যে আজকালকে আমার পরীক্ষা আমাকে জড়দিন সার্জন বলছে ছেড়ে দেবো

চলেবে এইভাবে পড়ে শুনো করে যে সার্ভিস হয়েছে আমার সওকতবাড়িতে খুব গরীব সেখান থেকে সার্ভিস পেতে কোথায় টাকা পাবো মানে আমরা টাকা দিয়ে সার্ভিস পাবো আমার এই তিনটা দিন আমার হল চেঞ্জ হয়ে গেল এবারে যেটা বিষয় সেটা হচ্ছে যে আজকেও কি পরীক্ষা ছিল হ্যাঁ আজকে আজকে ও সাবজেক্টে দি পরীক্ষা দিল

আর যারা যোগ্য তাদেরকে রেখে দেওয়া একটা চোরকে ধরতে পারেননি বলে সবাইকে কি করে দেবে একটা গ্রামে যদি একটা চোর ঢুকে সেই চোরটাকে কি গ্রাম থেকে না বার করতে পারলে গোটা গ্রামে উনি আগুন লাগিয়ে দেবেন এটা কি ওনাকে বলতে হবে উনি কি আগুন লাগিয়ে দেবেন উনি মুখ্যমন্ত্রী আমাদের দেশে

বাড়ি করার জন্য হ্যাঁ হ্যাঁ সেই লোন পরিশোধ করার জন্য কি টানা টিউশন পড়ানোর জন্য চেষ্টা করেছিলেন না সেভাবে টিউশন না এই যখন সার্ভিসটা চলে যায় তারপরেই উনি খুব চেষ্টা করছিলেন যে যাতে টিউশন করে কিছু সংসার তার জন্য বেশি চাপ নাহলে আগে ছিল না সার্ভিসের পরেই উনি টিউশনের জন্য খুব মেতে উঠছিলেন বাড়িতে থাকতেন না তারপরে পড়ার চাপ তারপরে তো ওনারা যেহেতু যোগ্য ওদের নাম ছিল স্কুল যেতে যাওয়া এগুলো একটা হেডেক ছিল তারপরে এসে পড়া রাত্রি দু ঘন্টাও ঘুমতো না তিনটে পর্যন্ত পড়তো খাওয়া দাওয়া একদম করতো না সব সময় মানসিক মানসিক টেনশনে থাকতো মানসিক যে কারণে অবসাদের কারণে একটা ঘটে গেল হ্যাঁ আপনার নাম রিঙ্কু সাই মন্ডল